Radio Sabby নিবেদিত কবিতা ক্লাসিক। ফিরে যাওয়াই যায়, কিন্তু কেন ফিরে যাব? আমি তো থাকতে এসেছি। তোমার যুগল চোখের জলের ভাষায়, তোমার ময়াল চুলের বিন্যাসে, তোমার সদ্য ঘুম ভাঙা আড়মোড়ায়, তোমার হীরক হাসিতে আমি থেকে যেতে চাই তোমার পাহাড়ি উচ্ছ্বাসে, তোমার একান্ত নির্জনতায়, তোমার ধ্রুপদী ডাকে। জন্মবোধি ভেতরের এক রঙিন মাছরাঙা বুকের গেরস্থালিতে রয়ে গেল শুশ্রূষাহীন। তবুও এত দিনেও তোমায় বলে উঠতে পারলাম না, আমি থেকে যেতে চাই তোমার আচ্ছন্ন স্মৃতিতে।